আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হলো, দুজি আপনি কোনো বাড়ি, আপনার বাড়ি থেকে মানুষ বাহির করতে চান, যে কোনো মানুষ বাহির করতে পারবেন। ধরুন গা, যে কোনো মানুষ আপনি বাড়ি থেকে বাহির করতে পারবেন। বাড়ির ভিতরে বাহির কেমনে করতে হয় না করতে হয় আজকে ভিডিও মাঝে বলে দিব। ধরুন গা, আপনার বাড়িতে একজন মানুষ আসছে, কি আপনার বাড়ির ঘর জামাই, একটি ঘর জামাই আছে, এই ঘর জামাইটা বাহির করতে চান, কি আপনি মেয়েরে বাহির করতে চান, বা আপনি ছেলের বাহির করতে চান, যে আপনার বাড়িতে কোনো মানুষ আইছে, যায় না, আপনার বাড়ি থাকে, খায়, আপনার বহুত লস হইতাছে, যদি এরূপ হয়, তো এই নকশাটি ব্যবহার করবেন। এই নকশাটি কেমনে কেমনে ব্যবহার করবেন না করবেন আমি ভিডিও মাঝে বলে দিব। তার আগে চ্যানেল যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। লাইক করতে ভুলবেন না। এই কাজটি করবেন, অবশ্যই সঠিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ। সঠিকভাবে কাজ করলে সেই মানুষটা বাহির হয়ে যাবে, বাহির হয়ে যাবে। আপনি ধরুন গা, আপনি যে জায়গায় নিতে চান সেই জায়গায় কাজটি করতে হবে, যেন আমার বাড়ির থেকে অন্য জন যাক, অন্য বাহিরে যাক। এই কাজ করতে হবে। হ্যাঁ, বাইরে তাহলে বাইরে থাকবার মন টিসকিবে না, খালি হ্যাঁ কুম্বালে বাইতে যাইবো, খালি মনে চাইবো এটা, খালি কুম্বালতে বাইতে যাইবো, <clears throat> খালি তার এরূপ হইব। অবশ্যই ভিডিও যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। এই নকশাটি লেখার কিছু কয়েকটি নিয়ম আছে, এই <clears throat> নিয়ম মতনে কাজ করবেন। এই নকশাটি লেখার আগে আপনি অবশ্যই পাক পবিত্র হইতে লাগবে। পাক পবিত্র হওয়ার পরে এই নকশাটি কাজ করবেন, নাহলে কাজ করবেন না। ও মূল ধরনের ভিডিওর মূল ধরনের চলে যায়, ভিডিওর কাজ করে হলো। আপনি এই কাজটি শনিবার দিন করবেন। আপনি যে মানুষটাকে বাহির করতে চান, ভিডিওর মূল ধরন হলো এটাই। আপনারা অবশ্যই এই কামটি করলে যে মানুষটাকে বাহির করতে চান, এই মানুষটার কাপড় লাগবে আর পায়ের ধুলা লাগবে। যদি ছেলে হয়ে থাকে, পুরুষ যদি হয়ে থাকে, তো অবশ্যই ডাইন ঠ্যাঙের, বাঁ ঠ্যাঙের ধুলা নেবেন, ডাইন ঠ্যাঙের ধুলা নেবেন। আর যদি আপনার মেয়ে হয়ে থাকে, অবশ্যই বাঁ ঠ্যাঙের ধুলা নেবেন। অবশ্যই আপনার ছেলে হয়ে যদি থাকে কি বেটা পুরুষ যদি হয়ে থাকে, তো ডাইন ঠ্যাঙের, আর যদি মেয়ে হয়ে থাকে, তো বাঁ ঠ্যাঙের ধুলা লিয়া নেবেন। লওয়ার পরে সেই মানুষটার কাপড় নেবেন, কাপড়ের উপরে এই নকশাটি আপনি ভালো মতন লিখবেন। লেখার পরে সেই পাওয়ার ধুলা নেবেন আর সেই পাওয়ার ধুলা নেবেন, ধুলা নেওয়ার পরে এই নস্কাটি সুন্দরভাবে ম্যাক্স কালি দ্বারা লিখবেন। লেখার পরে এই নস্কাটি আপনি শনিবার দিন লিখবেন, শনিবার ছাড়া লিখবেন না, শনিবার দিন লিখবেন। আপনি এই দুলাটা, এই দুলা, এই নস্কাটি লিখিয়া তারপরে আপনি সেই বাড়িতে, আপনার বাড়িতে দাফন করে দিবেন। আপনার বাড়িতে দাফন করবেন, দেখবেন সেই মানুষটা বাইর হয়ে যাবে। অবশ্যই ওই নস্কার নিচে নাম লিখতে হবে, সেই মানুষটার অবশ্যই নাম লিখতে হবে, নাহলে কাজ হবে না। নস্কার নিচে অবশ্যই সেই মানুষটার নাম লিখতে হবে, তাহলে কাজ করবে, তাহলে কাজ আপনি গলতভাবে কাজ করবেন না। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।